এই দেখো সানডে, যার জন্য স্পেশাল একটা মাংস রান্না করছি। নর্মালভাবে, কোনো ঝামেলাই নেই, একদম প্লেনভাবেই হবে। দেখো পেঁয়াজ, পেঁয়াজের আগে আমি এটা দিতে তোমাদের দেখাতে ভুলে গেছি, একটু অন্য জায়গায় ব্যস্ত ছিলাম। যাই হোক, গোলমরিচ দিয়েছি গুঁড়ো করে, আর টমেটোটা দিয়েছি। এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে নিই, একদম প্লেন করবো, কোনো ম্যারিনেট কিছু না, কোনো ঝামেলাও হবে না, বললাম না তোমাদের আগেই। আর এদিকে আলুটা কেটে ভেজে রেখেছি লাল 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 করে। এরকম এরকম ড্রামস্টিকের মতো দুটো লেগ পিস নিয়ে এসছে, এ দুটোকে রেখে দিই, এমনি মাংসটা করবো। এই দেখো পেঁয়াজটা প্রায় একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু পুরো ভাজিনি, লাল তো করিনি। এবার আমি এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি চার চামচ দেবো, চার চামচ দিলাম। দিয়ে এগিয়ে আগে মশলাটা ভেজে নিই, বাকি মশলাগুলো পরে দিচ্ছি। এবার এক এক করে বাকি মশলা দেবো। এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবার দেবো আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা, আর একটু স্বাদের জন্য দেবো অল্প সামান্য চিনি। দিয়ে ভালো করে এবার আমি মশলাটা ভেজে নিই। মশলা কষা হচ্ছে, আমি এদিকে দু চামচ টক দই নিলাম, নিয়ে ভালো করে ফাটিয়ে নিই। কেন আমি টমেটো দিয়েছি একটা, এই যে বেশি আর ভালো করে ওটা ফাটিয়ে এবার আমি এর মধ্যে টক দইটা দিয়ে দিলাম। কম আঁচে দেবো, তাহলে টক দইটা ফেটে যাবে না, নাহলে দইটা ফেটে চাকড়া চাকড়া হয়ে যায়। ভালো মিশে গেছে, কালারটা দারুণ এসছে। এইবার আমি দেবো নুন। মশলাটা ভালো করে কষে নিই। এবার আমি এর মধ্যে মশলা কষায় আছে মাংসটা দিয়ে দিলাম। আজকে প্লেন হবে, ম্যারিনেট করিনি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিই। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিই। একটা আজকে কিন্তু এই মাংসটায় আমি একটুও জল দেবো না, এই দিকে যে জল বেরোবে সেই জলেই এই মাংস সেদ্ধ হবে। তাই আজকে জল ছাড়া স্পেশাল চিকেন হবে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা অদ্ভুত এসে গেছে। আর একটু কমিয়ে দিই, তারপরে আলুটাও দিয়ে দেবো, সেখানে আলুটাও আমার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে, যে জলটুকু বেরোবে। এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো ছোটো ছোটোই আলু দিয়েছি, যেন আমার এমনি ভাজতে ভাজতে চন্দ্রমুখী আলু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, জল দেবো না বলেই ছোটো ছোটো আলু দিয়েছি। এইবার আমি কম আঁচে ঢাকা দিয়ে দেবো। এবার মাংসের যে জলটা বেরোবে সেই জলে আমার আলুও সেদ্ধ হয়ে যাবে আর মাংসটাও হয়ে যাবে। তাই এখন আমি ঢেকে দিচ্ছি মাংসটা পুরো।
কমিয়ে দিলাম একটু আঁচ। এবার ঢাকা দেবো, ঢাকাটা দিয়ে দিলাম। এবার কম আছে, এটা হোক। দেখো মাংসটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু একটুও জল দিইনি, জল ছাড়া আজকে আমার চিকেন হয়েছে। কালার ভাব দেখেছো অসাধারণ এসছে, একদম দারুণ হয়েছে। এ দেখো আলুগুলো তোমাদের দেখাচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এ দেখো আলুগুলো একদম পুরো ঢুকে যাচ্ছে, পুরো সেদ্ধ হয়ে গেছে, মাংস কমপ্লিট। এবার আমি গরম মশলা দিয়ে নিভিয়ে দেবো গ্যাসটা। গরম মশলা দিলাম, দিয়ে নেড়ে দিই। এইভাবে একবার চিকেন করে অবশ্যই খেয়ে দেখবে, জল ছাড়া একদম কষা কষা দারুণ লাগে। তোমার রুটি আর পরোটার সঙ্গে তো একদম জমে যাবে, কোনো কথাই হবে না। যাই হোক, আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবে বলবে। দেখো দুপুরবেলা বিরিয়ানি দিয়ে এই যে আমাদের ঘরে চিকেন করলাম, যে আজকে স্পেশাল চিকেন হলো। আর এই দেখো leg piece, biryani leg piece খাচ্ছে। ঘরের মাংসটা দিয়ে খেয়ে দেখো। হ্যাঁ, আজকে আমাদের দুপুরে এই খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, মাংসটা খাও, ঘরের মাংসটা খাও একটু, দেখো ঘরের মাংসটা কেমন লাগছে। হ্যাঁ, ওটা নাও না, ওটা নাও। হুম, কে দেখো কেমন সেদ্ধ হয়েছে না ভালো? আজকে জল দিইনি, জল ছাড়াই হয়েছে। কেমন লাগছে চিকেন? একদম কষা কষা। হুম, আরে খাচ্ছে আর নাচছে। এই যে দুপুরে আজকে আমরা খেয়ে নিই।